ঠিকঠাক হয়ে যাবে। তো কথা বলছে, তারপরেও চোখের অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। তারপরে আমি যেহেতু বারবার করে বললাম, এবার আমার জামাইবাবু দেখো, জামাইবাবু এত অবস্থা খারাপ, তো জামাইবাবু তাও কষ্ট করে আসলো, কী করবে যেহেতু নিজের মেয়ে। এবার প্রথমত আমরা যেহেতু ওষুধ আনতে গেলাম, রাত 2টো বাজে তখন ওষুধ আনতে গেলাম। ওষুধের ওখান থেকে বলছে, ভাই তোমাকে একটা কথা বলছি, ঠিক আছে, ওষুধটা তুমি নিয়ে যাও, কিন্তু তুমি যদি পারো শিশু হাসপাতালে চলে যাও, কারণ এই মিউনিসিপ্যালিটির আশায় তোমরা বসে থাকো না। তো বাধ্যমূলক হয়ে আমি ডক্টরকে যখন বারবার বলছি, ডক্টর একটা বলছে না না কোনো অসুবিধা নেই, ওষুধটা খাইছি তো, এ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ডাক্তারের কথা যদি আজকে শুনতাম না, আমার পুচু সোনাকে মানে খুব সিরিয়াস অবস্থা হয়ে যেত। তারপরে আমি ওর কোনো কথা শুনলাম না, ওষুধটা নিয়ে গেলাম। দেখুন এই যে ওষুধটা যে দিয়েছে না, কোনো কাজের ওষুধ না, পুরো মানে ফালতু টাইপের যাকে বলে ওষুধ। ডাক্তার কীভাবে দেয় আমি বুঝতে পারলাম না, মনে হচ্ছিলো যে ডাক্তারকে চড়িয়ে গা লাল করিয়ে, কিন্তু তখন এত মাথা গরম হচ্ছে। যখন আমি শিশু হাসপাতালে যখন গেলাম, যখন ডক্টরগুলো বললো যে এটা কী ওষুধ দিচ্ছে, এটা তো বাচ্চা মারার প্ল্যান করে দিচ্ছে, তো এই ওষুধ কেউ খায় নাকি ওই পজিশনে? কোনো ডাক্তারের মাথায় বুদ্ধি ছিল না যেতে না। যখন আমি বারবার করে ডাক্তারকে যখন বললাম যে আমাকে তো ওখানে তাহলে কি আমরা চলে যাবো, না না না, তখন বাধ্যমূলক হয়ে আমি নিজে বললাম আপনি রেফার করেন, আমি ওখান থেকে চলে যাচ্ছি। তারপরে আমরা অ্যাম্বুলেন্স ওখানে বুক করে সোজা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর এই যে দাদাটা যে ওষুধ মেডিসিনটা লিখেছে, এই যে মানে দাদাটা বারবার বলছে যে বাবু তুমি একটা কাজ করো, তুমি শিশু হাসপাতালে চলে যাও। কিন্তু দাদাটাকে আমি সত্যি স্যালুট জানাই, এনার সিলেকশনটা দিল আর আমার সাথে মনে আর একটু জোর বেড়ে গেলো। আর যেহেতু দেখো পুচুকে তুমি দেখতেই পারবে যে ডক্টরকে বারবার করে আমি দু তিনবার করে ডক্টরকে ডাকছি আর ডাকছি, লাস্টবার ডাক্তার আমার পরে রেগে যে বলছে ও সব ঠিক হয়ে যাবে, মুখ থেকে তোমরা বেশি বেশি ভয় পাচ্ছ, কিছু হবে না, এই হবে না, ঠিক আছে, অনেক কথা বলেছে। তারপরে সেগুলো আমি রেকর্ড করিনি, ঠিক আছে, কারণ আমার ওই মানসিকতা ছিল। কিন্তু আমার একটা ইচ্ছা ছিল যে এই ব্লগটা কেন স্টার্ট করেছি, অনেক সময় অনেক কিছু ভুল থাকলো না, এই ব্লগের ইসেতে অনেক কিছু ধরা পড়ে যায়। আর সেখান থেকে ছুটতে ছুটতে দেখো আমি শিশু হাসপাতালে চলে এসেছি। পুচু কিন্তু পুরো একদম কোলে মাথা দেখে শুধু মা বাবা করে চিল্লাচ্ছে, বলছে মামা আমাকে।
আমরা গোরাবাজার মিউনিসিপ্যালিটিতে গিয়েছিলাম, আর ওখান থেকে তোমার হচ্ছে এমার্জেন্সিতে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে রেফার করলো, শিশু হাসপাতালে আসলাম। এখন শিশু হাসপাতালে পুচুকে প্রথমবার এমার্জেন্সিতে নিয়ে গিয়েছিলাম। এমার্জেন্সি নেওয়ার পরে ওকে গ্যাস দিয়েছি, গ্যাস দেওয়ার পরে অনেকক্ষণ রাখার পরে তারপরে ও মানে একটু সুস্থ হলো। তারপরে বলছে মামা আরও আরও অনেক কষ্ট হচ্ছে। তো আমরা সেই মানে বললাম ডক্টরকে, যে বলছে পেশেন্টের অনেক কষ্ট হচ্ছে বাচ্চার, ঠিক আছে। তখন ওরা আবার ভর্তি লিখে দিল। এখন আমরা তিনতলার উপরে উঠেছি, এখন পুচু সোনাকে ভর্তি করেছি। আর পুচু সোনা বেডে রেখে দিয়ে এসেছি। এখন পুচু সোনা এখন বেডে রয়েছে, একটু পরে ডাক্তার আসবে সকালবেলা, তো দেখবে ওকে। ফাইনালি ভর্তি হয়ে গেছে পুচু, আগের থেকে অনেকটা সুস্থ হয়ে ঘুমায়নি। ওরা ভোরবেলা কি চলে আসছে, মামুনি চলে আসবে। তাই সারাদিন পুরো একদম জেগেছিলাম। যাই হোক, তোমাদের সামনে ওরা সব একটু পরেই বেরিয়ে চলে আসছে।